সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনারা যারা দেশি ভেড়া দিয়ে খামার করতে চান, সো এই যে দেশি ভেড়া দিয়ে আপনারা যে খামার করবেন, তো অবশ্যই আমাদের দেশি ভেড়াদের নিয়ে কিছু জানা দরকার। তাদের দাম কেমন, মূল্য কেমন হয়ে থাকে, বাজার মূল্য কেমন এরা এবং এদের কি কি খরচ বরচ আছে, সেসব বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং আপনারা সেসব বিষয় নিয়ে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যারা ভাবছেন দেশি ভেড়া নিয়ে খামার করতে চান তাদের উদ্দেশ্যে। এবং আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে দেশি ভেড়ার কি কি বৈশিষ্ট্য রয়েছে, এরা বছরে কয়বার বাচ্চা দেয় এবং এদের মূল্য কেমন হয়ে থাকে। সো আশা করছি বন্ধুরা খামার করার আগে এগুলো জেনে নিলে আপনাদের জন্য বেস্ট হবে আমি আশা করছি, এবং আপনাদেরও ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে কম বেশি দেশি ভেড়াদেরকে চিনেন, বলার প্রয়োজন নেই, তাও একটু বলে রাখি। এদের কানগুলো ছোট হয়ে থাকে এবং এদের দেহগুলো মাঝারি সাইজের এবং এদের লেজ ছোট হয়ে থাকে। সো এরা সচরাচর সব ধরনের খাবার খায়, আপনার ঘাস থেকে শুরু করে শুকনো খাবার এরা সব কিছুই খায়। আর এদের দাম তুলনামূলক একটু কম হয়ে থাকে গাড়লের তুলনায়, কারণ একটু এদের বডি ওজন কম, মাংসের ওজন কম, এই জন্য এদের দামটা একটু কম হয়ে থাকে। কারণ এই যে ভেড়া, ছাগল, তারপরে গাড়ল, এগুলা কিন্তু আপনার মাংসের হিসেবে বিক্রি করা হয়। তো এদের একটি মানে দেহটা যদি ছোট থাকে তো অবশ্যই এদের মাংসের দামও কম হবে এবং এদের দামও একটু কম হবে। আর এরা যেহেতু ছোট জাতের প্রাণী গাড়লের চেয়ে, তাই একটু এদের মূল্যটা কম হয়ে থাকে। বা এটা সব কিছু জিনিস সব কিছু ঠিকঠাক আছে। আর এরা 14 মাসে দুইবার বাচ্চা দেয়, আর যখন এরা বাচ্চা দেয় প্রত্যেকবার দুইটা করে বাচ্চা দিয়ে থাকে সাধারণত। খুব কমই দেখা যায় যারা একটা করে বাচ্চা দেয়, কারণ দেশি ভেড়া প্রায় দুইটা করে বাচ্চা দেয়। আর এদের গ্রো অনেক তাড়াতাড়ি হয়। যারা আপনারা খামার করতে যাচ্ছেন তাহলে আপনার জন্য এটা বেস্ট হবে। সো আর যেটা বলি যে সচরাচর আমি বলে থাকি যে আপনারা যখন এই খামারটা শুরু করবেন অবশ্যই আটঘাট বেঁধেই মাঠে নামবেন, কারণ মাঠে নামার পর পরে যদি বলেন যে এটা হচ্ছে না ওটা হচ্ছে না, সো সব কিছু ঠিকঠাক করে তবেই আপনার খামার শুরু করবেন। উইথাউট না করলে বেস্ট আমি মনে করি, কারণ আপনি যদি সব কিছু ঠিকঠাক মতো না করতে পারেন, এখন মাঝ পথে আসে যদি আপনি এটা ওটা করতে চান তাহলে তো হবে না। সো আপনাকে সব কিছু ঠিক রেখেই দেন খামারটা শুরু করতে হবে। আশা করছি বন্ধুরা যারা খামার শুরু করতে চান তাদের জন্য শুভকামনা রইল। ভালো থাকবেন।
বন্ধুরা, এই ছোট্ট ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে থাকে, এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে করে আমরা আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।